আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেগুলো তোমার অভ্যাস, তোমার চিন্তা, তোমার প্রতিদিনের ছোট ছোট কাজগুলোর যোগফলই তোমার আজকের অবস্থান। আমরা ভাবি আমাদের জীবনে বড় কিছু ঘটবে, একদিন আমি এক লাফে আমার জীবন চেঞ্জ হয়ে যাবে, হঠাৎ করে একদিন আমি খুব ডিসিপ্লিনড হয়ে যাব, খুব সাকসেসফুল মানুষ হয়ে উঠব। কিন্তু জীবন কখনো হঠাৎ করে বদলায় না। জীবন বদলায় ধীরে ধীরে, ছোট ছোট সিদ্ধান্তে, ছোট ছোট পরিবর্তনে। আর সেই ছোট পরিবর্তনই হল 1% বেটার এভরিডে। একটা মানুষ যখন নিজের জীবনে 1% উন্নতি শুরু করে, তখন খুব অদ্ভুত একটা জিনিস হয়। সে বুঝতেও পারে না যে তার মধ্যে আসলে কত বড় পরিবর্তন জমতে শুরু করেছে। শুরুতে সব কিছু ছোট, এতটাই ছোট যে তার নিজের চোখেই ধরা পড়ে না। কিন্তু সময় তাকে বুঝিয়ে দেয়, ছোট ছোট কাজের ভিতরেই লুকিয়ে থাকে বড় পরিবর্তন। ধরো সকালবেলা ঘুম থেকে ওঠা তোমার খুব কষ্ট হয়। তুমি ঠিক করলে আজ 30 মিনিট আগে উঠবে না, আজ শুধু 5 মিনিট আগে উঠবে। কাল আবার 5 মিনিট, পরশু আবার 5 মিনিট। দেখবে একদিন তুমি হঠাৎ করে বুঝতে পারলে তুমি আগের চেয়ে 1 ঘন্টা আগে উঠতে শিখে গেছ। তুমি কাউকে বলনি, তুমি বড় কোনো লক্ষ্য দাওনি, কিন্তু তুমি প্রতিদিন একটা ছোট জিনিস জিততে শিখেছ। যে এই 1%-এ জাদু বুঝতে পারবে, তার জীবনে এমন পরিবর্তন আসবে যেটা হয়তো আজ তুমি কল্পনাও করতে পারবে না। মানুষ সাধারণত একটা ভুল করে, সে ভাবে পরিবর্তন মানেই বড় কিছু। কিন্তু যিনি শক্তিশালী, যিনি সফল, যিনি শান্ত, যিনি আত্মবিশ্বাসী, তারা কেউই হঠাৎ করে সফলতা হননি। তারা প্রতিদিন একটু একটু করে নিজেদের বানিয়েছেন, নিজেদেরকে প্রতিদিন 1% করে ইমপ্রুভ করেছে। যেমন ধীরে ধীরে পানি পড়তে থাকলে অনেক দিন পর সেই পানিও পাথর কাটতে সক্ষম হয়। তাই ছোট কাজও নিয়মিত করলে বড় ফল পাওয়া যায়। ঠিক তেমনি তুমি যদি তোমার অভ্যাসকে ধীরে ধীরে নিয়মিতভাবে ইমপ্রুভ করো, একদিন তুমিও সফল হবে। একটা জিনিস খেয়াল করো, তুমি যদি প্রতিদিন 1% উন্নতি করো, বছর শেষে সেটা হবে 37 গুণ উন্নতি। মানে আজকের তুমি আর আগামীকালের তুমি একেবারে দুই আলাদা মানুষ। এবং সবচেয়ে সত্যি কথা হলো, এই পরিবর্তন হয় নিঃশব্দে। মানুষ বুঝতে পারে না তুমি কি করছো, কিন্তু তারা ফলাফল দেখে অবাক হয়।
কিন্তু মানুষের জীবনে সবচেয়ে অদ্ভুত জিনিস হল, আমরা সবাই জানি আমাদের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে একটা ছোট্ট সিদ্ধান্ত থেকে। তবুও আমরা অপেক্ষা করি বড় কোনো মোটিভেশন, বড় কোনো সুযোগ, বড় কোনো ব্রেক থ্রুর জন্য। কিন্তু সত্যিটা খুবই শান্ত, খুবই সাধারণ। তোমার আজকের ছোট কাজটাই তোমার কালকে নির্ধারণ করে। তোমার আজকের 1% ভালো সিদ্ধান্তটা একদিন 100% জীবন পাল্টে দেয়। একজন ছাত্র, নাম রাহুল। রাহুল ছিল খুব সাধারণ মানের। পরীক্ষায় নম্বর সে কখনোই খুব বেশি পেত না। তার ক্লাসে সবাই তাকে বলতো, তুই পারবি না। কিন্তু রাহুল একটা জিনিস বুঝে গিয়েছিল, সে একেবারে বড় কিছু করার চেষ্টা করবে না। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা পড়ার থেকে সে শুধু প্রতিদিন 10 মিনিট করেই পড়বে। শুধু 10 মিনিট, বেশি নয়। প্রথম সপ্তাহে তারও মনে হতো কিছুই হচ্ছে না। দ্বিতীয় সপ্তাহে মনে হতো এটা কি আদৌ বদল আনছে? তবুও সে থামেনি। এইভাবে তৃতীয় মাসে সে বুঝতে পারল তার মাথায় জিনিসগুলো জমতে শুরু করেছে আর পড়ার প্রতি মনোযোগও বসেছে, সব কিছু বুঝে ফেলছে। 6 মাস পরে তার পারফরমেন্স পুরো বদলে গেল। এরপর পরীক্ষায় এসে অনেক নম্বর পেল। কিন্তু অন্যরা কি দেখল? হঠাৎ করে রাহুল খুব ভালো হয়ে গেল। অন্যরা ভাবতে লাগল এটা ওর সৌভাগ্য, কপাল, মাথা ভালো, ট্যালেন্ট। কিন্তু আসল সত্যটা জানত শুধু রাহুল। তার ছোট ছোট 1% ইমপ্রুভ তাকে বদলে দিয়েছে। মানুষ যেসব জিনিসকে অবজ্ঞা করে, দৈনিক একটা পাতা পড়া, দিনে 10 মিনিট হাঁটা, দিনে 5টা নতুন ইংরেজি শব্দ শেখা, রাতে 1 মিনিট গ্র্যাটিটিউড লেখা, এইগুলোই মানুষের জীবন বদলে দেয়। কিন্তু আমরা বড় লক্ষ্য নিতে গিয়ে ছোট কাজগুলোকে অবহেলা করি। বইটাতে আরেকটা কথা বলা হয়েছে, এনভায়রনমেন্ট ডিজাইন। সেটি হলো মানুষের জীবনে সেলফ কন্ট্রোল বলে আসলে বেশি কিছু নেই। তুমি যত স্ট্রং মাইন্ডসেটের কথাই বলো না কেন, এনভায়রনমেন্ট সঠিক না হলে ইচ্ছাশক্তি বেশিক্ষণ টিকে না। খারাপ পরিবেশে মন শক্ত থাকা খুব কঠিন। যেমন যদি তুমি পড়তে বসলে আর তোমার সামনে মোবাইল থাকে, সোশ্যাল মিডিয়া খোলা থাকে, নোটিফিকেশন আসে বারবার, তাহলে তুমি বই পড়বে না। এটা তোমার দোষ না, এটা এনভায়রনমেন্টের দোষ। তোমার মন বারবার মোবাইল ফোনের দিকে চলে যাবে। আর এই বইয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, তোমার অভ্যাস তোমার ভবিষ্যতের সবচেয়ে শক্তিশালী নির্মাণ শিল্পী। ঘড়ি, ক্যালেন্ডার, বয়স, এসব কিছুই তোমাকে বদলায় না, তোমাকে বদলায় তোমার প্রতিদিনের ছোট সিদ্ধান্ত।
তুমি জীবনে অনেক কাজ শুরু করেছ কিন্তু শেষ করতে পারোনি। এটা খুব সাধারণ একটা ব্যাপার, কারণ আমাদের ব্রেনের একটা অভ্যাস আছে, নতুন কিছু শুরু করতে ভালোবাসে কিন্তু শেষ করতে ভালোবাসে না। নতুন শুরুতে উত্তেজনা থাকে, এনার্জি থাকে, স্বপ্ন থাকে, কিন্তু ধীরে ধীরে যখন সেই উত্তেজনা কমে যায় তখন ব্রেন আমাদের প্রতারণা করে বলে, এটা ছাড়, আরেকটা নতুন শুরু করি। বইটা বলছে এটাই হলো আত্মবিনাশের সবচেয়ে নরম রূপ। আরেকটা জিনিস খেয়াল করো, তোমার সফলতা কখনোই মোটিভেশন দিয়ে হয় না, কারণ মোটিভেশন ঢেউয়ের মতো, কখনো উঁচু কখনো নিচু। কিন্তু তোমার অভ্যাস নদীর মতো, ধীরে ধীরে বয়ে যায় কিন্তু কখনো থামে না। তাই মোটিভেশনের ওপর ভরসা করো না, নিজের আইডেন্টিটির ওপর ভরসা করো। অনেকেই ভাবে, আমি তো খুব ব্যস্ত, আমি 1 ঘন্টা সময় পাবো কোথায়? কিন্তু বইটা একটা দারুণ লাইন শিখিয়েছে, তুমি সময় পাও না, সময় তৈরি করো। একটা মুহূর্তও যদি চলে যায় সেটা আর ফিরে আসে না, কিন্তু তুমি যদি 10 মিনিটও নিজের জীবনে ব্যবহার করো সেটাও তোমার দীর্ঘমেয়াদী জীবনে জমা হয়। আর তুমি যখন 1% বেটার হওয়ার পথ ধরে এগো, তখন একটা ব্যাপারে ভয় আসে, সেটা হলো পরিবর্তন দ্রুত চোখে ধরা পড়ে না। তুমি ভাবো কিছুই হচ্ছে না। এটাই হলো সবচেয়ে কঠিন সময়, কারণ মানুষ তাড়াতাড়ি ফল দেখতে চায়, কিন্তু প্রকৃতি কখনো দ্রুত ফল দেয় না। মাটি নিচে বীজ প্রথমে শিকড় তৈরি করে, ফল পরে আসে। তুমি যা দেখো না সেটাই আসল পরিবর্তন। ধরো তুমি জিমে গেলে, প্রথম সপ্তাহে শরীরে কোনো পরিবর্তন নেই, দ্বিতীয় সপ্তাহেও নেই, তৃতীয় সপ্তাহেও নেই, কিন্তু তুমি যদি চালিয়ে যাও, একদিন হঠাৎ দেখবে শরীর বদলে গেছে। আসলে হঠাৎ বদলায়নি, ধীরে ধীরে বদলাচ্ছিল, তোমার চোখে ধরা পড়ছিল না। বইটা একটা কথা পরিষ্কার করে, মানুষের জীবনে দুই রকম কষ্ট থাকে। একটা হলো ডিসিপ্লিনের কষ্ট, প্রতিদিন নিয়ম মেনে চলার ছোট কষ্ট, আর একটা হলো রিগ্রেটের কষ্ট, মানে পরে আফসোস করার বড় কষ্ট। নিয়ম মানার কষ্ট একটু সময় থাকে, কিন্তু আফসোসের কষ্ট সারা জীবন লাগে। যেমন তুমি যদি আজ 10 মিনিট ইংরেজি শিখতে না চাও, এটা ডিসিপ্লিন এড়ানো। কিন্তু 5 বছর পর যখন দেখবে অন্যরা এগিয়ে গেছে আর তুমি 5 বছর আগে যেখানে ছিলে সেখানেই রয়ে গেছো, তখন যে ব্যথা পাবে সেটা রিগ্রেট, যেটা সারা জীবন ধরে কষ্ট দেবে। ধরো তুমি যদি আজ 10 মিনিট শরীরচর্চা না করো, এটা ডিসিপ্লিন এড়ানো, কিন্তু ভবিষ্যতে যখন স্বাস্থ্য খারাপ হবে সেটাই হবে রিগ্রেট, তখন কিছু করারও থাকবে না।
তুমি যদি আজ 1% কাজ না করো, এটা ছোট অলসতা, কিন্তু যখন দেখবে তোমার স্বপ্ন একই জায়গায় পড়ে আছে, সেটা বিশাল রিগ্রেট। এখন ভাবো, কোনটা ভালো, ছোট সহনীয় ডিসিপ্লিন নাকি সারা জীবনের রিগ্রেট? 1% বেটার হওয়া মানে শুধু নিজের মধ্যে না, নিজের চারপাশেও বদল আনা। যেমন তুমি যদি রেগে যাওয়ার অভ্যাস কমাতে প্রতিদিন 1% চেষ্টা করো, ছোট ছোট জায়গায় তুমি নিজেকে থামাতে শিখবে। তুমি এবার দেখবে তোমার সম্পর্ক বদলাচ্ছে, মানুষ তোমার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। তুমি যদি প্রতিদিন নিজের কাজে 1% উন্নতি করো, একদিন তোমার কাজ তোমাকে বদলে দেবে। সেই কাজ তোমাকে সম্মান, টাকা, পরিচয় আর নিরাপত্তা দেবে। যখন তুমি 1% বেটার হওয়া শুরু করো, তখন তুমি বুঝতে পারো, আমি ছোট কাজ করি, কিন্তু প্রতিদিন করি। এই পরিচয়টাই সবচেয়ে বড় সুপার পাওয়ার। মানুষ বড় লক্ষ্য দেখে ভয় পায়, কিন্তু ছোট অভ্যাসে কেউ ভয় পায় না। এটাই 1% বেটারের সবচেয়ে বড় রহস্য। তুমি কাজের মাধ্যমে নিজের আত্মবিশ্বাস গড়ে তোলো। যা আগে ছিল না, তা তুমি প্রতিদিন একটু একটু করে বানাও। ধরো তুমি আগে নিজের ওপর ভরসা করতে পারতে না, এখন তুমি প্রতিদিন 1% কাজ করছো বলে তোমার মন বুঝে গেছে যে এই মানুষটা কথা রাখে। মানুষের আত্মবিশ্বাস জন্মায় এই জায়গা থেকেই। জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ওজন তোলায় নয়, রাতে মোটিভেশনাল ভিডিও দেখে কান্না করে নয়, বড় পরিকল্পনা লিখে নয়। আত্মবিশ্বাস জন্মায় যখন তুমি নিয়মিতভাবে ছোট কাজটা করো, যেদিন তোমার মন চাইছে না সেদিনও। এই অভ্যাসই পুরো মানুষটাকে বদলে দেয়। ধীরে ধীরে তুমি দেখবে তোমার ভয়গুলো আর তোমাকে ভয় দেখাতে পারছে না, তোমার সমস্যা আর তোমাকে দমাতে পারছে না। কারণ তুমি এখন জানো, আমি প্রতিদিন 1% নিয়ম মেনে একটু একটু করে এগোব, আর এই একটু একটু করলে আমি যে কোনো কিছু শিখে ফেলতে পারি আর যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারি। একসময় তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে তুমি নিজেই অবাক হয়ে যাবে, কারণ তুমি কখনো ভাবনি তুমি এতদূর যেতে পারবে। কিন্তু এখন তুমি বুঝতে পারবে, এটা জাদু নয়, এটা ভাগ্য নয়, এটা লাকি ব্রেক নয়, এটা একটাই জিনিস, সেটা হলো কনসিস্টেন্সি, অর্থাৎ প্রতিদিন একটু করে এগোনো।